হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবার চলে এলাম। অনেক দিন কোনো ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করাই হয় না। আবার অনেকে রিকোয়েস্ট করেছেন, দিদি যেই কোয়ার্টারে থাকেন সেই কোয়ার্টারের ভিডিও একটু দেখতে চাই। যখন আমাকে হোয়াটসঅ্যাপ করা হয়েছিল সেটা প্রায় আজ থেকে দুই মাস আগের কথা বলছি। তখন আমার মন মানসিকতা একদমই ভালো ছিল না। আজ অনেক দিন পর ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যেতেই পারে। প্রথমেই দেখলেন আমরা যেই সোসাইটিটাতে থাকি সেটা। বেশি কথা না বলে চলুন এরপরে কোয়ার্টারে ঢোকা যাক। কোয়ার্টারে ঢুকতেই প্রথমে এরকম একটা নেম প্লেট দেওয়া আছে। প্রথমে আমার নাম দেওয়া আছে, তারপরে আমার বরমশাইয়ের নাম দেওয়া আছে। এই যে এটা হলো আমার ডাইনিং রুম। এখানে একটা ডাইনিং টেবিল রাখা আছে, দুটো চেয়ার রাখা আছে। আর এই যে এই ডাইনিং টেবিলটা আমি এরকমভাবে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এই যে সোফা চেয়ার দেওয়া আছে। মেয়ের দুই দিন স্কুলের ছুটি ছুটি ওই জন্য ও এখন খেলছে। আমি তার ফাঁকে ভাবলাম একটু ভিডিও করে নিই। এই টেবিলটা আমি এরকমভাবে গুছিয়ে রেখেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই যে দুইজনের দুটো হেডফোন রাখা আছে, আর এইদিকে দুটো সুন্দর শোপিস রাখা আছে, সাথে দুটো ফুল। এরপরে নিয়ে যাই আমার কোয়ার্টারের সব থেকে প্রিয় জায়গা আমার। এই জায়গাটা হলো ব্যালকনি। এখানে বেশিরভাগ সময় বসে বসে আমার সুন্দর সময়গুলো আমি পার করি আর কাছের মানুষদেরকে মনে করি। চলুন, এই ছাদটা আমার ভীষণ কাজের। এখানে আমি সমস্ত জামা কাপড় শুকাতে দিই রোদে। এখন বৃষ্টির কারণে এরকমভাবে শ্যাওলা পড়ে গেছে। টানা চার দিন আজকে এখানে একভাবেই বৃষ্টি হয়ে যাচ্ছে। তবে বিকালের টাইমটা ঠিক বৃষ্টি ছেড়ে যাচ্ছে। বাচ্চারা যে যার মতো বিকালে সুন্দরভাবে সময় কাটাচ্ছে। তো এরপরে দেখাবো আমার বেডরুম, যেই রুমটায় আমরা শুই। এই আমার ছোট্ট কুটির, যেটা আমি নিজের ছোট্ট স্বর্গ মনে করি। যতটা পারি ততটা গুছিয়ে রাখার চেষ্টা করি বরাবরের মতো। যেখানেই থাকি সেই জায়গায় সুন্দর পরিষ্কার করে রাখলে নিজেও একটা যেন শান্তি পায়। তাই এই যে ছোট্ট স্বর্গটাকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর সাদা পর্দা আমার ভীষণ ভালো লাগে, যার কারণে এগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। ওই যে সাইজ একটাও ঠিক আসেনি।
वही चला हाय रे उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
এরপরে দেখাই আমার বেডরুম। বেডরুমের রঙটা আপনাদের একটু অড লাগতেই পারে। এর আগে যে ফ্যামিলি এখানে ছিল তারাই এরকম কালার করিয়ে গেছে। ডাইনিংটা তো পুরো ডিপ ব্লু ছিল, যেটা রিমুভ করিয়ে সাদা করানো হয়েছে। আমি এক মাসের জন্য বাড়ি গিয়েছিলাম, তখনই বর পুরোটা সাদা করিয়েছে। আর এই অরেঞ্জ কালারটা রিমুভ করানো হয়নি, কারণ ওরও তারপরে আমাদেরকে নিতে যাওয়ার কথা ছিল, সময় হয়ে গেছিলো, ওই জন্য আর তাড়াহুড়োর মধ্যে করানো হয়নি। বেডরুম থেকে বেরিয়ে এখানে একটা ইন্ডিয়ান টয়লেট আছে।
আর বেডরুমে যেই পর্দাগুলো লাগানো আছে সেটা আজ থেকে প্রায় সাত বছর আগের, যখন পাঞ্জাবে থাকতাম তখন ওইগুলো কিনেছিলাম। আর এই হলো আমার কিচেন রুম। কিচেন রুমের অবস্থাটা একটু খারাপ, ওই যে আগের ফ্যামিলি যে ছিল সেইগুলো সবই ভেঙে চুরে দিয়ে গেছে। যাই হোক, তাও যেটুকু পারছি সেটুকু সুন্দর করে রাখার চেষ্টা করছি। দুটো বেডরুম একদম মুখোমুখি। এই যে এটা হলো কিট্টুর বেডরুম। কিট্টু এখানে যদিও থাকে না, কিন্তু পড়াশোনা এই রুমটাতেই করায়। আর এই টেন্ট হাউসটা এইবারে আমার দিদি ওকে কিনে দিয়েছে, ওই যে এক সপ্তাহের জন্য বাড়ি গিয়েছিলাম তার মাঝে। আর এই রুমটার সাথে আছে একটা ওয়েস্টার্ন টয়লেট। আর এই যে একটা ড্রেসিং আয়না ওইদিকে রাখা আছে। আর এইদিকে আছে ওয়ার্ড্রব, দুটো পরপর, একটা কিট্টুর ড্যাডির জামা কাপড় রাখা আছে আর একটাতে কিট্টুর। ওপরে আমাদের ট্রলি ব্যাগগুলো তুলে রাখা আছে। তো এই হলো কিট্টুর রুম। এই রুমটা আর আমাদের বেডরুমটা মুখোমুখি, মাঝে একটা টয়লেট আছে, ইন্ডিয়ান টয়লেট, আর এইদিকে আছে কিচেন রুম। মেয়ের যেহেতু স্কুলের ছুটি, ও নিজের মতো করে খেলতেই ব্যস্ত। আর এইদিকে এই যে রান্নাঘরে যেখানে আমি রান্না করি জানালাটা আছে, এখান থেকে বাইরের পরিবেশটা দেখা যায়। আমি রান্না করি আর মাঝে মধ্যে বাইরের দিকটা দেখি। এত সুন্দর শান্ত একটা পরিবেশ। সাধারণত আমাদের আর্মি ক্যাম্পের যে কোয়ার্টারগুলো হয় সেগুলো এরকমই সুন্দর শান্তশিষ্টই হয়ে থাকে। আমাকে যেই দিদি লাইভে এসে কমেন্ট করেছিলেন, দিদি তোমার কোয়ার্টারটা দেখাও, সেই দিদির রিকোয়েস্টে আমি আজকে আমার কোয়ার্টারটা শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লাগলো, যাই হোক যেমনই লাগুক আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ব্লগটা আর বেশি বাড়ালাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।